আল্লাহ ফিরাই দিচ্ছে আমার ছেলেরে।
হসপিটালে বা মা এই কান্না করছে না?
কান্নাকাটি করছি
তার সাথে তো বাবা মার সাথে তো আপনার যোগাযোগ ছিল না।
না, আমার বাপ মা জানতো যে মরে গেছে।
আচ্ছা, পরে মা মা দেখলো যে আপনি হসপিটালে,
হ্যাঁ, মা বাবা এসে দিয়ে গেল। পরে গরিব মানুষ, আমার সাথেও তো কেউ যেতে পারতেছে না, এত অভাবটা আমাদের। একবেলা খাইতে পারতাম, একবেলা খেতে পারতাম না, এত কোনো অবশ্যই কথা না ব্যাপারটা, খেটে খাওয়া মানুষ। তো ওই সোনায় থেকে মেহেরপুর থেকে ওখানে পাঠাই দিল, ওখান থেকে আমি কিছুদিন থেকে আমাকে ডিসচার্জ করে দিল বাড়িতে। সবাই
পরে মা বাবা মার সাথে আপনি বাড়ি চলে গেলেন।
হ্যাঁ,
বাড়ি গিয়ে কি করলেন? একাত্তরের পরে কি কি কাজ করলেন?
কি করবো, মানুষের মুনিশ খাটতেও পারি না, হাতের সমস্যা, না খেয়ে কষ্ট করি, অনেক কষ্ট গেছে আমার জীবনে।
পরে কি করলেন এসে? আপনি কি ঢাকায় আসলেন?
পরে পরে আমি ওই কোর্টে ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে ভাতা হয়ে গেল, টপিক এসে আমি গেল, ঘোষণা করলো যে এখানে যারা যুদ্ধে আহত হয়েছে তাদের ভাতা দেওয়া হবে, তারা যোগাযোগ করবেন তার। আমি গেলাম, আমার কাগজ আছে দেখি ভাতা দিল পঁচাত্তর টাকা।
প্রথম পঁচাত্তর টাকা ভাতা পান,
হ্যাঁ, পঁচাত্তর টাকা ভাতা ভাতা, এতে তো আর চলে না। এবার কোর্টে ঘুরতে ঘুরতে হুমায়ুন কবির সাহেব একটা এইচডিও সেকেন্ড অফিসার ছিল, ওর কাছে বললাম যে স্যার আমি মুক্তিযোদ্ধা মানুষ, আমার অভাব খুব, আমার একটা চাকরি দেন।
পরে
কতদিন পরে আমার তিয়াত্তর সালে চাকরি দিল
কোথায় দিল?
মেহেরপুর কোর্টে। ছয় মাসে ছয় মাসে স্যার পাখা টানার চাকরি। এই করতে করতে তখন এই সাতাত্তর সালে আমার কল্যাণ ট্রাস্ট থেকে অ্যাপয়েন্টমেন্ট দিল, মিউনিসিপ্যালিটি তুমি চাকরিতে জয়েন করো। এই চলে এসে আমি। আল্লাহ ফিরাই দিচ্ছে আমার ছেলেরে।
হসপিটালে বা মা এই কান্না করছে না?
কান্নাকাটি করছি
তার সাথে তো বাবা মার সাথে তো আপনার যোগাযোগ ছিল না।
না, আমার বাপ মা জানতো যে মরে গেছে।
আচ্ছা, পরে মা মা দেখলো যে আপনি হসপিটালে,
হ্যাঁ, মা বাবা এসে দিয়ে গেল। পরে গরিব মানুষ, আমার সাথেও তো কেউ যেতে পারতেছে না, এত অভাবটা আমাদের। একবেলা খাইতে পারতাম, একবেলা খেতে পারতাম না, এত কোনো অবশ্যই কথা না ব্যাপারটা, খেটে খাওয়া মানুষ। তো ওই সোমনায় থেকে মেহেরপুর থেকে ওখানে পাঠাই দিল, ওখান থেকে আমি কিছুদিন থেকে আমাকে ডিসচার্জ করে দিল বাড়ি যাও।
পরে মা বাবা মার সাথে আপনি বাড়ি চলে গেলেন।
হ্যাঁ,
বাড়ি গিয়ে কি করলেন? একাত্তরের পরে কি কি কাজ করলেন?
কি করবো, মানুষের মুনিশ খাটতেও পারি না, হাতের সমস্যা, না খেয়ে কষ্ট করি, অনেক কষ্ট গেছে আমার জীবনে।
পরে কি করলেন এসে? আপনি কি ঢাকায় আসলেন?
পরে পরে আমি ওই কোর্টে ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে ভাটা হয়ে গেল, টপিক সাহেব গেল, ঘোষণা করলো যে এখানে যারা যুদ্ধে আহত হয়েছে তাদের ভাতা দেওয়া হবে, তারা যোগাযোগ করবেন তারপর। আমি গেলাম, আমার কাগজ আছে দেখি, ওখানে ভাতা দিল পঁচাত্তর টাকা।
প্রথম পঁচাত্তর টাকা ভাতা পান।
হ্যাঁ, পঁচাত্তর টাকা ভাতা ভাতা, এতে তো আর চলে না। এবার কোর্টে ঘুরতে ঘুরতে হুমায়ুন কবির সাহেব একটা এইচডিও সেকেন্ড অফিসার ছিল, ওর কাছে বললাম যে স্যার আমি মুক্তিযোদ্ধা মানুষ, আমার অভাব খুব, আমার একটা চাকরি দেন।
পরে
কতদিন পরে আমার তিয়াত্তর সালে চাকরি দিল
কোথায় দিল?
মেহেরপুর কোর্টে। ছয় মাসে ছয় মাসে স্যার পাকা টানার চাকরি। এই করতে করতে তখন এই সাতাত্তর সালে আমার কল্যাণ ট্রাস্ট থেকে অ্যাপয়েন্টমেন্ট দিল, মিউনিসিপ্যালিটি তুমি চাকরিতে জয়েন করো। এই চলে এসেছি আমি।